নমস্কার, পুতুলের সংসারে আপনাদের সকলকে স্বাগত। আমরা Puri এসে গেছি। আজকে ট্রেনটা একটু লেট ছিল, বারোটা পঞ্চাশে আসার কথা, সেটা এসেছে একটা পঁচিশ নাগাদ। যাই হোক, আমরা নেমেছি, কিন্তু এই সিজনে Puri তে অসম্ভব ভিড় আর ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। মানে আমাদের ওখানে যেমন হাড় কাঁপানো ঠান্ডা, কিন্তু Puri তে সেই ঠান্ডাটা নেই। কিন্তু যেহেতু আমাদের এক্সট্রা কোনো লাগেজ নেই, সেই জন্য মানে আলাদাভাবে জ্যাকেটগুলো ক্যারি করার জন্য কোনো ব্যাগ নেওয়া হয়নি। সেই জন্য সবাইকে বললাম জামা কাপড় সব যা আছে শীতের পোশাক পরে নিয়ে একেবারে হোটেলে গিয়ে খুলবি, কারণ ব্যাগে আর ঢোকানোর জায়গা নেই সেরকমভাবে। আর এই দেখো স্টেশনটা, আমরা এক বছর পর, মানে এক বছর না আট মাস পর আসছি, ফেব্রুয়ারিতে এসেছিলাম, তখন এরকম গার্ড রেলটা ছিল না, এখন গার্ড দিয়ে দিয়েছে। আর এখানে কত যাত্রী প্রতীক্ষা করছে দেখো, অপেক্ষা করছে, আর ভালো ভিড় আছে। আর আমরা হঠাৎই টিকিট বুকিং করে Puri এসেছি একদিনের দর্শন করবার জন্য, তোমাদের বলেইছি। সেই জন্য আসলে আমাদের হোটেল বুকিং করা হয়নি জানো তো। এখন আমরা একটা টোটো নিয়ে নিয়েছি, চলো হোটেলে যাব। আমরা যতবারই আসি তারা প্যালেসে থাকি, কিন্তু ট্রেন থেকে মিস্টার ফোন করেছিল তারা প্যালেসে, কিন্তু কোনো রুম নেই বলেই দিল। কিছু করার নেই, চলো আমাদের হোটেল খুঁজতে হবে। তারা প্যালেসটা হচ্ছে টাওয়ার হাউসের কাছে, স্বর্গদ্বারের অনেক পরে। স্বর্গদ্বারের আগে অনেক হোটেল আছে। মিস্টার বললে এগুলোই প্রচুর ভিড়, নিশ্চয়ই পাওয়া যাবে না, চলো যা হবে টাওয়ার হাউসের দিকেই চলো। সেই হিসাবেই আমরা এলাম। আর একটা Puri সি বিচ রিসর্টে একটা রুম পেলাম। এটা এখনও রেনোভেটেড, এখনও কাজ চলছে এই হোটেলটা, কিন্তু ভালো বেশ। এই হোটেলটা হচ্ছে, হোটেলের রুমটা আমাদের পাঁচতলাতে। আমরা এসে গেছি। এই দেখো মিস্টার এসে এবার স্নান করবে, অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে ট্রেনে, অতটা কষ্ট হচ্ছে না গো। ঢুকি এখানে ওয়াশরুম, ওয়াশরুমে দেখো যেমন থাকে ভালো, মোটামুটি খারাপ নয়। আর সেখানে রয়েছে একটা জুতো রাখার র্যাক, আর সামনে রয়েছে চা করার জন্য ইলেকট্রিক কেটেল, চা পাতা সব দেয়া রয়েছে, চা দুধ সব রয়েছে। এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবের নিচে একটা মিনি ফ্রিজ দিয়েছে। এই দেখো এখানে একটা বিশাল একটা সোফা আছে, তার সঙ্গে টেবিলও রয়েছে। এখানে বেড সাইড টেবিল আছে, দুধারেই দুটো বেড সাইড টেবিল আছে। আর নাইট ল্যাম্পগুলো দেখো কি সুন্দর কারুকার্য করা। এখানে হচ্ছে ড্রেসিং এরিয়া কাম টিভি সব কিছুই রয়েছে পাশে, বেশ সুন্দর জানো তো। বড় একটা ওয়ার্ড্রোবও দিয়েছে। এসি আছে, কিন্তু গরম আছে, এসি লাগছে না, কিন্তু পাখা চালাতে হচ্ছে। আর সব থেকে ভালো হচ্ছে এটা একটা কভার্ড ব্যালকনি রয়েছে, এখানেও এক কয়েক চেয়ার আছে, টেবিল আছে, আর সামনে রয়েছে দিগন্ত বিস্তৃত Puri সমুদ্র।
মানে দেখলেই চোখ, মানে পর্দা সরালেই শুধু সমুদ্র সমুদ্র সমুদ্র। ভালো ভিড় আছে, বেশ সুন্দর ভালো লাগছে। এটা কভার, আর একটা জানলাটা খোলা আছে, একটা পাল্লা খোলা আছে, সেটা দিচ্ছি, সেটা খুললাম। বেশ সুন্দর ওয়েদারটা হচ্ছে দারুণ সুন্দর, এক্ষুনি মনে হচ্ছে ছুটে চলে যাই সমুদ্রে। কিন্তু আদিবাবুকে খাওয়াতে হবে, আদিবাবু সেরকম কিছু খায়নি গো, একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। এই দেখো জানলাটা খুলে দিলাম। এই হচ্ছে হোটেলের বাইরে, সাম বাইরে থেকে দেখা যাচ্ছে এই দেখো। আর এই হোটেলের এটারই অংশ, এটা কাজ চলছে এখনও এই হোটেলটা। চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর একটু ঘুরু ঘুরু করতে যাব। এখন বিকাল হয়ে গেছে। এই দেখো এই রুমেতেই আমরা আছি, মিস্টার আর মাম্মা এখনও বেরোতে পারেনি, আমি আদিবাবু বেরিয়ে এসেছি সমুদ্র দেখার জন্য। এই দেখো আমাদের Puri সি বিচ রিসর্ট এটা। চলো সমুদ্র আমাদের ডাকছে, আমার তো আর তসই হচ্ছিল না, মাম্মা রেডি হয়নি। মিস্টারকে বললাম দাঁড়াও আমি আদিবাবুকে নিয়ে একটু ঘুরে আসি। আদিবাবু ছোটোবেলায় অনেক দু তিনবার এসেছে, কিন্তু জ্ঞান হওয়া এরম বড়োবেলায় আসেনি, ও খুব এক্সাইটেড। এবারে একটা জিনিস লক্ষ্য করলাম, Puri বিচের সাইডে চারিদিকে ঝাউ গাছ লাগিয়েছে, সেই ঝাউ গাছগুলো বেশ বড় হয়ে গেছে। ফেব্রুয়ারিতে যখন আমরা এসেছিলাম তখন কিন্তু এই ঝাউ গাছগুলো দেখিনি, তারপরেই হয়তো লাগিয়েছে, কিন্তু আর কিছুদিন পর কিন্তু বেশ দীঘার মতো সেই বিশাল ঝাউবন হয়ে যাবে, সাইডে সাইডে বিশাল ঝাউবন, বেশ বড় হয়েছে কিন্তু ঝাউ গাছগুলো। এটা একটা নতুনত্ব জিনিস দেখ।
এই দেখো আমাদের Puri সুন্দরী,
ভেতরে চলো, কাছে চলো।
আদিবাবু কাছে যাবে বলছে, চলো দাঁড়া।
এই দেখো Puri সুন্দরী। আমাকে যদি কেউ বলে পাহাড় বা সমুদ্র কোনটায় যাবে, আমি কিন্তু এক লাফে বলবো সমুদ্রে যাব। আমার সমুদ্র ভীষণভাবে টানে। আদিবাবুকে একটা কটন ক্যান্ডি কিনে দিলাম, দুটো চল্লিশ টাকায় কিনলাম। একটা ছোট ছেলে যাচ্ছিল, নেবে বললো, সেই জন্য নিয়ে নিলাম। আদিবাবুও খায়, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে কটন ক্যান্ডি খেতে, সেই জন্য নিয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা চলে এসেছি মিত্র ক্যাফে। Puri তে একটা মিত্র ক্যাফে হয়েছে, সেখানে একটা চিকেন কাটলেট আর ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি। মাম্মা খাবে চিকেন কাটলেট, কারণ মাম্মা ফিশ খেতে ভালোবাসে না। আর আদিবাবুর জন্য নিয়েছি নুডলস, নুডলসটা মিক্স নুডলস, সেটা খুব ভালো। চলো খাওয়া দাওয়া করে নিই, টাটা।